গাড়ি সার্ভিসিং করতে গিয়ে আজকে হয়ে গেল আমরা নিজেরাই সার্ভিসিং। আরে হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনেছো, তো দাঁড়াও পুরো গল্পটা আগে শুনে নাও। তো গাড়ি কেনা হয়েছে মাত্র দশ দিন, তার মধ্যে এত চালান চালাইছে, তার ভিতর আমাদের সার্ভিসিংয়ের ডেটও চলে আইছে। তাই আমরা বেরোয় পড়ছি সকাল সকাল গাড়ি সার্ভিসিং করাতে। আর খুব একটা কাছে না, আমাদের ঠাকুরনগর থেকে আমাদের সেই যেতে হবে হচ্ছে বসিরহাটে। তাই যাতে গায়ে রোদ্দুর না লাগে একটু তাড়াতাড়ি বেরোইছিলাম, কিন্তু বেরোয় দেখি আর রোদ্দুর বেরোয় তার কোনো বাকি নাই। তারপর তেল টেল ভরে টোরে সিধা আমরা গেলাম বসিরহাটের উদ্দেশ্যে। ওরে এই গাড়িতে তেল ভরতে ভরতে গাইস পুরো ভিখারি, এক ট্যাঙ্কি তেল মাত্র দুই দিন যায়। আরে হে এটা চালায়ও জম্মে চালানো। তারপরে কি চলো গরমের ভেতর রোদ্দুর মদ্দুর পুয়ায় টুয়ায় যাই। আর আমি কিন্তু খুব একটা ভিডিও এই বড়টা ছাড়ি না, প্রথম একটা ছাড়লাম, যদি ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করতে পারো, তাইলে আমি ছাড়তে পারি, নাহলে কিন্তু আমার বড্ড লজ্জা লাগে। তারপর যাইতে যাইতে দেখলাম মায়ের দর্শন, উফ মনটা একদম শান্তি সকাল সকাল। আর এই দেখো যাইতে যাইতে দেখো এত সুন্দর একটা রাস্তা দেখছি, ভাবলাম তোমাদেরও একটু দেখাই। এদিক কিন্তু ঘুরতে তোমরা আসতেই পারো। আর এই দেখো আমি পুরো কাইলা হয়ে গেছি, পুরো একদম হাড়ির পেছনের কাইলার মতন দেখতে লাগতেছে, ঠিক না? আর এই যে যাইতে যাইতে দেখো আমাদের ইমোশনাল, আমাদের সবকিছু এক টাইম ছিল। ফেসবুক খুললেই খালি আন্দুলপোতা আন্দুলপোতা আন্দুলপোতা, আর সেই আন্দুলপোতা দিয়ে আমরা যাচ্ছিলাম। আর এই খুশির ভিতরেও একটা দুঃখের কথা হচ্ছে, আমার মুখটা যেইটুকু দেখা যাচ্ছিল এই রাস্তাটা পার হওয়ার পরে সেইটুকু আমি কালা হয়ে গেছি। সব বাধা বিপত্তি অতিক্রম করে আমরা চলে এসেছি আমাকে যেখানে আসার কথা ছিল। ওরে বাবারে, আইসে তো দেখি গাড়ির পর গাড়ি সাজানো রয়েছে, এতগুলো কবে সার্ভিস হবে আর আমাকে কবে ছাড়বে। আর গাড়িটার হালাতটা একটু দেখছো, জ্বর রাস্তায় জম্মের কাদা। প্রায় একশো মিনিট বসার পরে আমাকে গাড়িটা ভেতরে নিল।
ছিল।
আর ওই দেখো আমাকে গাড়ি এখনই দেখা যাবে, ওই যে আমাকে গাড়ি দাঁড়ায় রয়েছে।
আর গিয়ে
তো ফার্স্টেই একটা ভুল করছি, ভেতরে তো ভিডিও করাই বারণ, তা ভেতরে তো সিধা ফোন নিয়ে তারপর আমাকে বকা দিল, বকা টকা খাই টাই আমরা ওয়েটিং রুমে বসে বসে খাবার খাচ্ছিলাম, বকা খাইয়ে পেট ভরে নাই।
ঢুকে গেছি।
খাবার এসেছিলো চিপস আর ফুটি, ওই দেখো আমি ওই ফুটিটা আমার শেষ হয়ে গেছে। আর এই চিপস আরও যেন কি একটা ছিল, কিন্তু আমার এখন মনে পড়তেছে না, পরে দেখলে হয়তো মনে পড়বে। তারপর সুন্দর করে চিপসের প্যাকেটটা খুললে আমি একটু খাইলাম, ও একটুখানি খাইলো। কি করবো গাইজ, বোরিং লাগতেছিল, জম্মের বোরিং। সামনেই তো পুজো আসছে, তো তোমরা বলো তোমাদের পুজোয় কি কি প্ল্যান রয়েছে। আমার আপাতত কোনো প্ল্যানই নাই, আপাতত আমার এখন অনেক টাকার দরকার। এই টাকার দুঃখে আমি খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, এখানে চুপচাপ বসেছিলাম। আর আজকে হয়েছেটা কি তাহলে শোনো, আমাকে গাড়ি যেটা দশ পনেরো দিন আগে আমরা কিনে লইছি সেইটা আজকে নাকি এখানে নাকি ওপেনিং, ভাববা যায়। আমরা তো গিয়ে দেখি এটা নাকি আজকে এখানে রিলিজ হবে, আর সেই গাড়িটা আমরা দশ দিন আগে নিয়ে চালাইয়ে আজকে আবার সেই সার্ভিসও করাইতে আইছি।
এখন অনেক
অনেকে ভাববে যে কি করে, হ্যাঁ আজ আগে আমাকে বুকিং করা ছিল, ওর জন্য আই সেই আমাকে আগে পাই গেছে।
ছিলাম।
আমাকে এরা সুন্দর করে ডাকে নিয়ে গেছে, আমরা ওয়েটিং রুমে বসেছিলাম, আমাকে সবাই এখানে ডাক। আর আমার বরটা তো গাড়ি ব্যাপারে যদি কিচ্ছু হয় একদম কিচ্ছু, তাহলে সকল জায়গায় ওরে দেখা যাবে। তোমাদের গাড়িতে যদি কোনো প্রবলেম হয় ওরে ডাকতে পারো। একদম সুন্দর ক্যামেরাম্যানগুলো যেরকম ক্যামেরা করছে ঠিক গিম্বেল টিম্বেল সেট মেট করে টোরে ঠিক সেরকমই করছে। তারপর দেখো, তারপর এমনই আমাকে ওই গাড়িটা ওপেনিং হবো, ওই দেখো গাইস হাততালি মারো হাততালি মারো। মনে মনে যে কি আনন্দ হচ্ছিল কি আর কব।
আর এই দেখো গাড়িটার লুকটা। আর এই গাড়ির এই জায়গায় যে এত ভিডিও করছে, এত ভিডিও করছে, আমি ভীষণ কনফিউজ কোনটা সাইডে কোনটা দেখাবো তোমাকে। ওর জন্য যেটা আমার আমার ভালো লাগছে সেইটাই খালি খালি তোমাকে দেখাই। আর এইদিকে কিন্তু কেকও কাটিং হয়েছিল, যেখানে একদম সুন্দর প্রিন্ট আউট করা ছিল, যেখানে লেখা ছিল এনএস ফোর হান্ড্রেড। আর এই দেখো এইসব দেখতে দেখতে আমাদের গাড়িটাও কিন্তু কমপ্লিট। এই দেখো আমাদের গাড়িটাও কিন্তু কোনো কম যায় না, দেখো দেখে কিন্তু একেবারে নতুনই লাগতেছে। কি যে মজা লাগছিল এখান থেকে আমরা যখন চালিয়ে বেরোচ্ছিলাম, সবাই ওখানে ওপেনিং দেখছিল আর আমরা এদিকে গাড়ি নিয়ে বেরোচ্ছি। কিন্তু এই সব কিছুর ভেতরেও আমার পেটে এখন খিদে এই সুসোই ডন দিচ্ছিল। তারপর আমরা আস্তে করে চলে গেলাম খাইতে। ওরে বাবারে, আর গিয়ে দেখি এখানে সুন্দর বিরিয়ানি পাওয়া যাচ্ছে, আর বিরিয়ানি যে এনে সেনে আমি তাই আর বেশি লেট করি না। আর খাইয়ে দিয়ে যখন দেখছি যে আমার মুখখানা এইরকম বিশ্রী লাগতেছে, আর আমি তো পুরো অজ্ঞান হয়ে গেছি। ওরে বাবারে, এত কালা পেট নিয়ে অদম। তারপর আর কি এই বসিরহাটেই ছিল আমার একটা মাসি বাড়ি, তাই মনে মনে ভাবলাম এত দূর আইসি আর মাসি বাড়িতে একটু ঘুরে যাবো না। তাই আর আগে পিছে কালা মুখ ভাবে টাবে আর টাইম না নষ্ট করে সিধা মাসি বাড়ি গেলাম একটু বাইরের জন্য খাবার দাবার নিয়ে। তোমরা কিন্তু কেউ কমেন্ট করতে ভুলো না যে আমার ভিডিওটা কেমন হয়েছে, এটা কিন্তু মেলা দিন আগের ভিডিও, তাও আমি ভাবলাম যে একটু ছাড়ি। তারপর আমরা টুকটুক করতে করতে ঠিক মাসি বাড়ির সামনে চলে আইছি। এখন মাসি বাড়িতে ঢোক, মাসি ভাইরা সবাই কিন্তু ওয়েট করতেছে, কারণ আমি তার আগে না ফোন করে বলে দিছিলাম। আর ভাইরা যদি শোনে যে ওদের বাড়িতে আমরা যাচ্ছি, ভাইরা জম্মের খুশি হয়ে যায়। আর আমি তো মাসি বাড়ি আয়া পড়ছি, তোমাকে ভিডিওটা কেমন লাগলো সেটা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও দেখি। আর আমার ভিডিওটা যারা ফুল দেখছো তাদের অনেক ধন্যবাদ।